নমস্কার দর্শক বন্ধু, আমি শ্রী সঞ্জীব শাস্ত্রী আজকে আপনাদের সামনে আবার উপস্থিত। আশা করি আপনারা ভালো আছেন। মিথুন রাশির মার্চ মাসটা কেমন যাবে এই নিয়ে আলোচনা করব। দেখুন, এই মাসে আপনাদের রাশির অধিপতি বুধ মাসের শুরুতেই কিন্তু আপনাদের দশমভাবে দেখতে পাওয়া যাচ্ছে। 1 থেকে 16 তারিখ পর্যন্ত বুধ মার্গী থাকছে এবং তারপরে বুধ বক্রী হয়ে যাবে, যেখানে আপনারা শুক্রকেও দেখতে পারবেন। ফলে শুক্র এবং বুধের একটা রাজযোগ দেখতে পাচ্ছি আপনাদের দশমভাবে। সেই দিক থেকে কর্মজীবনে একটা শুভ পরিবর্তন আসার জায়গা দেখতে পাওয়া যাবে। ভাগ্যের দিক থেকেও একটা শুভ পরিবর্তন আপনারা দেখতে পারবেন, কারণ ভাগ্যস্থান থেকে শনির গোচর কিন্তু এই মাসে শেষের দিকে হলেও হয়ে যাচ্ছে এবং আপনাদের শনি এবং রবির যে বীজযোগ করে ভাগ্যস্থানে বসেছিল, সেই ভাগ্যস্থানে বীজযোগের অবসান কিন্তু 14 তারিখে হয়ে যাচ্ছে। ফলে সেই দিক থেকে রবি 14 তারিখে যখন কর্মভাবে যাবে ভাগ্যস্থান থেকে, সেই জায়গাটা কিন্তু আরও বেটার, আপনারা ভাগ্যের দিক থেকে ফল পাবেন। পাশাপাশি আপনাদের ব্যবসার দিক থেকেই বলুন, বৃহস্পতি মার্গী হয়ে যাওয়ার জন্য বলুন, বা আপনাদের রাশিতে মঙ্গলের অবস্থান, সব মিলিয়ে কিন্তু মাসটাকে কিছু দিক থেকে পজিটিভ করতে চলেছে। কোন কোন দিক থেকে আপনারা পজিটিভ ফল পাবেন, কোন কোন দিক থেকে আপনাদের সমস্যা তৈরি হতে পারে, টোটালটাই আলোচনা করব। খুব সহজভাবে বলার চেষ্টা করব যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। তাই যদি প্রোগ্রামটি ভালো লাগে লাইক ও শেয়ার প্লিজ করে দেবেন, প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা যারা সাবস্ক্রাইব করবেন অবশ্যই বেল আইকনটা প্রেস করে নেবেন, অল নোটিফিকেশানটাও প্রেস করে দেবেন, তাহলে আমি যে প্রোগ্রামটা দেবো আপনাদের কাছে সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে। চলে আসি গোচর ফল। দেখুন, গোচর ফল দু এক কথায় বলে দিই, তা না হলে ব্যাপারটা বোঝা যাবে না। কারণ আমি যে আলোচনা করছি এটা কিন্তু কারো ব্যক্তিগত ছক নিয়ে করছি না, এটা মেনলি গোচর ফলের ওপর করছি। তার মানে এই না যে যে কথাগুলো আমি বলছি সবার ক্ষেত্রে সমানভাবে ফলে যাবে, এটা কোনো সময় হয় না। কারণ তিনটি নক্ষত্র থাকে আপনাদের রাশিতে, সেখানে দাঁড়িয়ে নক্ষত্র ভেদেও কিন্তু কিছু ফল হয়। আমি চেষ্টা করবো দু এক কথায় নক্ষত্র ফলটাও আপনাদের বলে দেওয়ার। প্রোগ্রামের শেষে নক্ষত্র ফলটাও আপনারা দেখে নেবেন। মাসের শুরুতেই আপনাদের রাশিতে মঙ্গলকে দেখতে পাওয়া যাচ্ছে এবং আপনাদের চতুর্থ ভাবে কেতুর অবস্থান। পাশাপাশি আপনাদের ভাগ্যস্থানে একাধিক গ্রহের সন্নিবেশ থাকছে, যেমন শনি এবং রবিকে দেখতে পাওয়া যাচ্ছে। মাসের শুরুতে চন্দ্রকেও সেখানে দেখতে পাওয়া যাবে। 14 তারিখে মীন রাশিতে গোচর করবে এবং শনি 28 তারিখে মীন রাশিতে গোচর করবে। ফলে মীন রাশিতে কিন্তু এই মাসে বিশেষ শেষের দিকটা, মানে মিডিল হাফের পর থেকে বিশেষ কোনো গ্রহকে আর দেখতে পারবেন না এবং শনিকে তো পুরোপুরি রূপে আপনাদের ভাগ্যস্থান থেকে শনি বেরিয়ে যাবে। এটা একটা লাইফে বড় চেঞ্জ কিন্তু আপনাদের লাইফে আসছে, সেটা আলোচনা করব। এবং দশমভাবে একাধিক গ্রহের সন্নিবেশ, যদিও আমি মিথুন রাশির দশমভাবে পঞ্চগ্রহের একটা সন্নিবেশ এই মাসে দেখতে পাওয়া যাচ্ছে, এর ওপর একটা ভিডিও দিয়ে দিয়েছি, আপনারা দেখে নেবেন যে আপনাদের কর্মজীবনে একটা হঠাৎ পরিবর্তন কিন্তু আসতে দেয়। এক তো বুধ, শুক্র 14 তারিখের পর থেকে রবি এবং 28 তারিখে শনি, এতগুলো গ্রহ এবং রাহু সেখানে বসে আছে। ফলে একাধিক রাজযোগ যেমন তৈরি করছে, একাধিক বীজযোগও কিন্তু তৈরি করছে। পাশাপাশি আপনাদের দ্বাদশভাবে এই মুহূর্তে বৃহস্পতি মার্গী হয়ে বসে আছে।
এ হচ্ছে মোটামুটি গোচর ফল। এর সাপেক্ষে আলোচনা করব। প্রথমেই বলি, এই মাসে আপনাদের ব্যক্তিগত দিক থেকে কেমন ফল পাবেন। ব্যক্তিগত দিক থেকে আপনাদের মধ্যে একটা কনফিডেন্স থাকবে, যে কাজই করুন না কেন, আপনারা কোনো কন্টেস্টই করুন, আপনারা কর্মের জায়গায় বলুন, আপনাদের ব্যক্তিগত জীবন বলুন, পারিবারিক জীবন বলুন, সব জায়গায় আপনাদের একটা কনফিডেন্স লেভেল পজিটিভ থাকবে। বিশেষ করে 16 তারিখ পর্যন্ত এই জায়গাটা অনেক পজিটিভলি আপনারা ফেস করতে পারবেন। পাশাপাশি আপনাদের রাশিতে মঙ্গল বসে আছে, আপনাদের মধ্যে একটা উদ্যম যে কিছু তো করব, কিছু তো করব, শরীর সাথ দিচ্ছে না তো কী হয়েছে, কিছু করব, মন সাথ দিচ্ছে না তো তারপরেও কিছু করব। এই যে ওভার একটা কনফিডেন্স, এই যে কনফিডেন্স লেভেলটা আপনাদের কিন্তু যথেষ্ট পজিটিভ ফল দিয়ে যাবে, যেহেতু আপনাদের রাশিতে মঙ্গল বসে আছে। পাশাপাশি বুধ 16 তারিখ পর্যন্ত মার্গী থাকলে রাজযোগের মধ্যে বসে আছে কর্মভাবে, ফলে সেখান থেকেও আপনাদের ব্যক্তিগত জীবনে একটা সব কিছুর মধ্যে একটা পজিটিভ চেঞ্জ আপনাদের মানসিকভাবে অনেকটাই সবল করে তুলবে। সেই জায়গাটাও কিন্তু আপনারা ভালো পাবেন। ফলে ব্যক্তিগত দিক থেকে আমার মনে হয় মাসটা আপনাদের ভালো যাবে, কনফিডেন্স লেভেল হাই থাকবে, যে কোনো পদক্ষেপ আপনারা খুব সহজে নিতে পারবেন। দ্বিধাদ্বন্দ্ব কাজ করে মিথুন রাশির ক্ষেত্রে, সেই দ্বিধাদ্বন্দ্ব কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছি না, ফলে আপনারা কিন্তু সব কাজেই পারদর্শিতা বা সফলতা লাভ করতে পারবেন। কর্মের দিক থেকে বলি, সবার আগে এই মাসটা আপনাদের কর্ম রিলেটেড মাস হতে চলেছে। এক তো দেখুন, আপনাদের দশমভাবে পাঁচটি গ্রহ অবস্থান করছে, যেটা আপনাদের কর্মে হঠাৎ কিছু বড় পরিবর্তন কিন্তু আনতে পারে। দেখুন, একাধিক গ্রহ যখন একটা ঘরে চলে যায় তখন কোনো একটা নির্দিষ্ট গ্রহকে নিয়ে আলোচনা করার মতো জায়গা থাকে না। ফলে এখানে রবি, শনি, বুধ, শুক্র, রাহু এতগুলো গ্রহ এক জায়গায় কিন্তু থাকছে। ফলে কি হচ্ছে, সব গ্রহই কিন্তু নিজের নিজের মতো ফল দেওয়ার চেষ্টা করবে এবং সেখানে কিছু ভালো ফল যেমন চলে আসবে, কিছু খারাপ ফলের সম্ভাবনাও কিন্তু থাকবে। কারণ রাহু কিন্তু এখানে বসে আছে, শনিও বসে আছে। শনি যদিও মাসের শেষে ঢুকছে, শনিকে আমি বাদ দিয়েই বলছি, রাহু কিন্তু এখানে রবিকে 14 তারিখ থেকে ধরছে এবং তার আগে শুক্র এবং বুধের রাজযোগ দেখতে পাচ্ছে। ফলে আমার যতটা ভালো মনে হচ্ছে যে 1 থেকে 20 মানে মিডিল হাফ পর্যন্ত সময়টা আপনাদের জন্য যথেষ্ট ভালো। কর্মে যে কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে হঠাৎ করে কর্মে কোনো শুভ খবর আপনারা পেয়ে যেতে পারেন। কর্মে বদলি হলে সেটা কিন্তু আপনাদের জন্য বেটার হবে। ফলে কর্মজীবনে প্রথম দিকটা কিন্তু বিশেষ করে 15 তারিখ পর্যন্ত সময়টা যথেষ্ট ভালো কিন্তু দেখতে পারবেন। 15 তারিখের পরে রবি সেখানে গোচর করবে, ফলে সেখানে কিন্তু রবি এবং রাহুর একটা গ্রহণযোগ তৈরি হবে। কিছু কিছু ক্ষেত্রে হঠাৎ প্রমোশন, হঠাৎ ইনক্রিমেন্ট, হঠাৎ লাভ যেমন দেখতে পারবেন, আবার কোথাও একটু হতাশাও কিন্তু হাত লাগতে পারে। সেই জায়গাটা কিন্তু নির্ভর করে ব্যক্তিগত রাশিচার্টের উপরে, কিন্তু সেই জায়গাটা হওয়ার জায়গা যে নেই সেটাও কিন্তু বলতে পারছি না। ফলে একদিকে যেমন চরম উন্নতির সম্ভাবনা থাকছে, আবার কোথাও যেমন একটু ডিপ্রেশন, কোথাও একটু অফিসের হায়ার অথরিটির সঙ্গে ভুল বোঝাবুঝি হওয়ার জায়গাও কিন্তু একেবারেও ফেলে দেওয়া যাচ্ছে না, সেই জায়গাটাও খেয়াল রাখার চেষ্টা করবেন।
কর্মে হতে পারে কোনো বদলি হলো, কর্মসূত্রে বিদেশ যাত্রা, দেখুন দশমপতি দ্বাদশে বসে আছে, ফলে সেখানে দাঁড়িয়ে কর্মসূত্রে হঠাৎ বিদেশ যাত্রা হতে পারে, সেই জায়গাগুলো কিন্তু ভালো। বিদেশে কোনো কর্মের যোগাযোগ করার জন্য সময়টা যথেষ্ট ভালো। একাধিক কাজের সুযোগ কিন্তু আপনাদের চলে আসতে পারে, মানে একসঙ্গে দু তিনটে অ্যাপ্লাই করেছিলেন, দেখলেন দুটো জায়গা থেকেই চলে আসলো, সিদ্ধান্ত নিতে পারছেন না যে কোন জায়গা থেকে কিন্তু আপনি কোন জায়গায় জয়েন করবেন। এরকম ব্যাপারগুলো কিন্তু কর্মজীবনে হতে চলেছে। অবশ্যই কিছু একটা চেঞ্জ আপনাদের কিন্তু দেবেই, সেই জায়গাটা কিন্তু বুধ আপনাদের পজিটিভ ফল দেওয়ার জায়গাটাই বেশি, কারণ বুধ কিন্তু 16 তারিখ পর্যন্ত মার্গী থাকছে, সেই জায়গাটাকে আপনাদের কাজে লাগাতে হবে। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে স্ট্রং মানসিকতা নিয়ে সিদ্ধান্ত নেবেন, আপনারা কিন্তু সেখানে সফলতা পাবেন। ওয়েব ডেভেলপার আছেন বা ইভেন্ট ম্যানেজমেন্ট করেন, তাদের দিক থেকে কিন্তু মাসটা এই কর্মের দিক থেকে যথেষ্ট ভালো দেখতে পায়। যারা টেকনিক্যাল লাইনের সঙ্গে যুক্ত আছেন, কোনো মেকানিক্যাল কাজের সঙ্গে যুক্ত আছেন, এদের দিক থেকে মাসটা কিন্তু যথেষ্ট ভালো দেখতে পাওয়া যাচ্ছে। এমএনসিতে কাজ করছেন বা যারা ধরুন কর্পোরেট সেক্টরে আছেন, এদের দিক থেকে এই মাসটা কিন্তু যথেষ্ট ভালো যাবে। সেই দিক থেকে নির্দ্বিধায় কিন্তু আপনারা অবশ্যই পজিটিভ ফল পাবেন। পঞ্চগ্রহী যোগ হচ্ছে, ফলে যেহেতু দেখুন এখানে শনি বসে আছে, শনি ঢুকছে, রবি বসে আছে, রাহু বসে আছে, ফলে এই তৈরি করছে। যদি আপনারা চান যে সেই জায়গাটাকে কাটাতে, তাহলে অবশ্যই ধরে বেঁধে একটু সূর্য প্রণাম করবেন, সেটা কিন্তু অবশ্যই আপনার সেখান থেকে কৃতকার্যতা লাভ করবেন এবং যতটা নেগেটিভ হয় সেখান থেকে পজিটিভ ফল কিন্তু। ব্যবসার দিক থেকে যদি বলি, ব্যবসার দিক থেকে দেখুন আপনাদের বৃহস্পতি এই মুহূর্তে আপনাদের দ্বাদশভাবে বসে আছে এবং দীর্ঘদিন বকরি ছিল, এখন কিন্তু মার্গী আছে, ফলে ব্যবসায় একটা গতি কিন্তু আপনারা দেখতে পারবেন, যেটা হয়তো দীর্ঘদিন ধীমে ধীমে চলছিল, আস্তে আস্তে চলছিল, সেই ক্ষেত্রের মধ্যে একটা পজিটিভ ভাইব্রেশন দেখতে পারবেন। একটা হঠাৎ করে যেন ব্যবসাটা একটু গ্রো করে গেল, এই জায়গাটা কিন্তু আপনারা দেখতে পারবেন। ব্যবসায় কোনো ইনভেস্টমেন্ট করতে চান, এই সময় কিন্তু ব্যবসা ইনভেস্টমেন্ট করার জন্য ভালো। যারা বিশেষ করে ব্যবসাটাকে অনলাইনে নিয়ে যেতে চান বা অনলাইনে ব্যবসা করছেন, এদের দিক থেকে কিন্তু অবশ্যই বেটার ফল পাবেন। যারা বিদেশে ব্যবসা করছেন, বিদেশের সঙ্গে কানেকশন রেখে ব্যবসা করছেন, তাদের দিক থেকেও কিন্তু ভালো। যারা ধরুন সোশ্যাল মিডিয়ায় কাজ করছে বা তাদের নিজস্ব ওয়েবসাইট করে কাজ করছে, এদের দিক থেকে আমার মনে হয় ব্যবসা যথেষ্ট গ্রো করবে। বিশেষ করে সেই জায়গাটা কিন্তু এই মাসে আপনারা ভালো দেখতে পারবেন। ব্যবসার দিক থেকে খুব একটা ডিস্টারবেন্স এই মুহূর্তে নেই, সেই দিক থেকে আপনারা ব্যবসার দিক থেকে ভালো পাবেন। বিবাহিত জীবনের দিক থেকে পার্টনারের উন্নতি দেখতে পাওয়া যাচ্ছে, পার্টনারের ব্যক্তিগত দিক থেকে কোনো প্রমোশন হয়ে যাওয়া, কর্মে হঠাৎ কোনো অ্যাচিভমেন্ট এসে যাওয়া, সেই জায়গাটা কিন্তু আপনাদের পার্টনারের দিক থেকে দেখতে পারবেন। কিন্তু পার্টনার সঙ্গে কোথাও একটু আর্গুমেন্ট হতে পারে, যেহেতু ষষ্ঠভাবে সপ্তমের ষষ্ঠে বৃহস্পতি মার্গী হয়েছে, ফলে একটু আন্ডারস্ট্যান্ডিংয়ের অভাব আপনাদের কিন্তু হতে দেখা যাচ্ছে, সেই জায়গাটা একটু কভার আপ করবেন। পার্টনারের কোনো স্থাবর অস্থাবর বা কোনো প্রপার্টি কিন্তু এই মাসে হওয়ার জায়গা আছে, সেই জায়গাটা ভালো। বিয়ের কথা পাকা করতে চান, সেদিক থেকে খুব একটা বাধা কিন্তু থাকছে না, আপনারা কিন্তু অবশ্যই সেই জায়গাটা করতে পারেন, সেদিক থেকে বিশেষ বাধা নেই। ভাগ্যের দিক থেকে দেখুন এই মাসে দীর্ঘদিন পরে শনি কিন্তু গোচর করছে, ফলে শনি আর কিন্তু আপনাদের ভাগ্যস্থানের এফেক্টটা এই মুহূর্তে আর দিচ্ছে না, ফলে শনি বেরিয়ে গেছে, 28 তারিখে বেরিয়ে যাবে। ফলে আপনারা দীর্ঘদিন যে ভাগ্যের বিড়ম্বনা দেখেছেন, কাজ করেছেন, ফল কিন্তু আসেনি। শনি কিন্তু দিতে চায় না, মানে যেটা দেয় খুব পরিশ্রম করে যতটা করবেন তাতে কমই দেবে, বেশি দেবে না। ফলে ভাগ্য আপনাদের কিন্তু শনি সক্ষেত্রী হয়ে বসে থাকার পরেও ভাগ্যের বিড়ম্বনা কিন্তু কম বেশি দেখতে হয়েছে। তো আপনার কাজের দিক থেকে যথেষ্ট আপনি যোগ্য, সেই জায়গাটা যে ফলগুলো পাচ্ছিলেন না, সেই ভাগ্য কিন্তু এখন আপনাদের সাথ দেবে, পূর্ণরূপে ফলগুলো আপনারা পাবেন। চলে আসি শিক্ষার ক্ষেত্রে। শিক্ষা, বাড়ি, গাড়ি, মাতৃস্থান, এই জায়গাগুলো কেমন থাকবে? এখানে দেখুন চতুর্থপতি দশমভাবে অবস্থান করছে, 16 তারিখ পর্যন্ত মার্গী থাকছে, শুক্রের সঙ্গে রাজযোগ করে বসে থাকছে নিজভঙ্গ। ফলে পড়াশোনাটা যদি মনোসংযোগ দিয়ে পড়া যায়, বিশেষ করে ফেব্রুয়ারি মার্চ এই দুটো মাস এক্সামের মাস, সেখানে প্রথম দিকটা কোনো প্রবলেম আমি দেখতে পাচ্ছি না, বেটারমেন্টই পাবে, পড়াশোনার ক্ষেত্রে শুভ ফল পাওয়ার জায়গা আছে। কিন্তু মার্চ মাসের 16 তারিখের পরে যদি কোনো এক্সাম থাকে অবশ্যই একটু কেয়ারফুলি পরীক্ষা দিতে হবে, কারণ বুধ বক্রি হয়ে যাচ্ছে, শুক্র 2 তারিখে বক্রি হচ্ছে, ফলে আপনাদের ছোটোখাটো সিলি মিস্টেক পড়াশোনার ক্ষেত্রে হতে পারে, এক্সামের ক্ষেত্রে হতে পারে, ইন্টারভিউয়ের ক্ষেত্রে হতে পারে। সেই জায়গাগুলো আপনাদের একটু সজাগ দৃষ্টি রাখতে হবে। এবং বাড়ি গাড়ি সংক্রান্ত কোনো কাজ আপনাদের এগোতে পারে, কেননা দেখুন চতুর্থপতি দশমে অবস্থান করছে এবং একাদশপতি আপনাদের রাশিতে বসে আছে মঙ্গল, এবং মঙ্গলের চতুর্থ দৃষ্টিটা আপনাদের চতুর্থ হয়ে পড়ছে। সেখানে দাঁড়িয়ে অবশ্যই আপনাদের ল্যান্ড প্রপার্টি থেকে লাভ হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। যদি বাড়ি গাড়ি কিনতে চান, ফ্ল্যাট কিনতে চান, অতীব শুভ সময় আপনাদের জন্য, অবশ্যই বেটারমেন্ট দেবে, সেদিক থেকে বিশেষ বাধা দেখতে পাওয়া যাচ্ছে না। বন্ধুরা হঠাৎ করে এসে আপনাদের কোনো বড় কাজ করে দিল বা অনেক বড় একটা সাপোর্ট করে দিতে পারে, বন্ধুদের সাপোর্ট কিন্তু আপনারা পাবেন, সেই জায়গাটা ভালো দেখতে পাওয়া যাচ্ছে। বন্ধুরা আপনাদের যথেষ্ট হেল্পফুল থাকবে, সেদিক থেকে আপনারা কিন্তু তাদের সাপোর্ট পাবেন। মাতৃস্থানের দিক থেকেও শুভ ফল পাবেন। আইনের দিক থেকে কোনো পজিটিভ খবর আপনারা পেতে পারেন, সেই জায়গাটা ভালো। কিছু অর্থদণ্ড আপনাদের যেতে পারে, সেই জায়গাটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। বিশেষ করে আইনি দিক থেকে কোনো অর্থদণ্ড যাওয়ার ব্যাপার আছে, কিন্তু তারপরেও শুভ ফল আপনারা অবশ্যই পেয়ে যাবেন। পাশাপাশি আপনাদের শারীরিক দিক থেকে যেহেতু ষষ্ঠভাবে শনির দৃষ্টি, রাহুর দৃষ্টি পড়ে থাকছে, মঙ্গল আপনাদের রাশিতে বসে আছে, অবশ্যই চোট আঘাত লাগার সম্ভাবনা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। কোথাও ব্যথা বেদনার প্রবলেম, গ্যাস, অ্যাসিডিটি, এই জায়গাগুলো কিন্তু আপনাদের হওয়ার জায়গা আছে। সেই জায়গা থেকে কিন্তু একটু সাবধানতা অবলম্বন করতে হবে। কোনো যাদের গ্যাস্ট্রিকের কোনো প্রবলেম আছে বা আলসার জাতীয় কোনো প্রবলেম আছে, তাদের বিশেষ খাওয়া দাওয়ার ব্যাপারে সচেতনতা অবলম্বন করতে হবে। খাওয়া দাওয়ার ক্ষেত্রে একটু অনিয়ম আপনাদের শারীরিক প্রবলেমকে বাড়িয়ে তুলতে পারে। এই মাসে সেই জায়গাটা খেয়াল রাখার চেষ্টা করবেন। কিছু অযথা শত্রু আপনাদের হেনস্থা করতে পারে, অফিসের কলিগদের সঙ্গে একটু ভুল বোঝাবুঝি বাড়তে পারে, সেই জায়গাটা আপনাদের একটু অ্যাভয়েড করে চলতে হবে। যদিও বড় কোনো সমস্যা তৈরি করতে পারবে না, কিন্তু তারপরেও বলছি নিজেদের একটু দূরত্ব বজায় রেখে চলার চেষ্টা করবেন, সব কিছুতে নিজেদের জড়াতে যাবেন না। প্রেমের দিক থেকে মাসটা অতীব ভালো, সেই দিক থেকে কোনো বাধা আমি দেখতে পাচ্ছি না। প্রেমের মধ্যে যথেষ্ট এন্টারটেনমেন্ট থাকছে, সেই জায়গাটা ভালো দেখতে পাওয়া যাচ্ছে। পাশাপাশি নতুন কোনো প্রেমের যোগাযোগ আসতে পারে, সেই জায়গাটা ভালো। সন্তানের দিক থেকেও ভালো, কিন্তু সন্তানের মধ্যে একটা এন্টারটেনমেন্টপূর্ণ মানসিকতা দেখতে পাওয়া যাবে। অবশ্যই আপনাদের সন্তানের পড়াশোনার ক্ষেত্রে খুব একটা বাধা আমি দেখতে পাচ্ছি না। সন্তানের শারীরিক দিক থেকেও খুব একটা বাধা নেই, সেদিক থেকে মোটামুটি সন্তান ভাগ্য এই মাসে ভালোই দেখতে পাওয়া যাচ্ছে। সন্তানের যদি কোনো কর্ম পরিবর্তন করতে হয় এই মুহূর্তে করতে পারেন, সেদিক থেকে কিন্তু সন্তানের কর্ম পরিবর্তনের যোগ কিন্তু থাকছে। যারা বিশেষ করে আর্টিস্ট আছে, শিল্পী আছে, অভিনেতা অভিনেত্রী আছে, সোশ্যাল মিডিয়ায় কাজ করছে, গ্ল্যামার ওয়ার্ল্ডে আছে, স্পা চালায়, জিম চালায়, মডেলিং করে, এদের দিক থেকে কিন্তু অবশ্যই এই মাসটা যথেষ্ট ভালো আমি দেখতে পাচ্ছি। ভালো ইনকাম অফ সোর্স আপনারা জেনারেট করতে পারবেন, সেই জায়গাটা কিন্তু ভালো দেখতে পাওয়া যাচ্ছে। বাধাবিঘ্ন আগের থেকে অনেকটাই কমবে। একাদশপতি রাশিতে অবস্থান কিছু সফলতা আপনাদের কিন্তু দেবে, সেটা অবশ্যই আপনাদের কনফিডেন্স থাকার জন্য আপনারা কিন্তু অনেক কিছুতেই জয়লাভ করতে পারবেন, ইন্টারভিউতেও জয়লাভ করতে পারবেন, প্রতিযোগিতাতেও জয়লাভ করতে পারবেন। কিন্তু যেহেতু বুধ 16 তারিখের পরে বক্রি হচ্ছে, আপনাদের কিন্তু একটু সজাগ দৃষ্টি রেখে সব কাজ করতে হবে। দ্বাদশভাবে বৃহস্পতির অবস্থান, বৃহস্পতি এই মুহূর্তে দেখুন দ্বাদশে আছে দশমপতি এবং আপনাদের সপ্তমপতি, সেখানে দাঁড়িয়ে আপনাদের বিদেশ কানেকশান কিছু দিতে পারে, যেখান থেকে আপনাদের অবশ্যই কিছু লাভ কর্মক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। বিদেশে কর্ম করতে যেতে চান সে জায়গাটা ভালো দেখতে পাওয়া যাবে। সেদিক থেকে কিন্তু দ্বাদশে বৃহস্পতি কিছু স্পিরিচুয়ালিটি, কিছু দান ধ্যান পূজা আচ্ছা, এই জায়গাগুলোকে কিন্তু আপনাদের দিতে দেখা যাচ্ছে। আগের থেকে পরিস্থিতি অনেকটাই ভালো। মকর মিথুন রাশির ক্ষেত্রে বাধাবিঘ্ন কিন্তু আগের থেকে অনেকটাই রিকভারি হচ্ছে, সেই দিক থেকে কিন্তু ভালো ফল পাবেন। আর্থিক দিক থেকে যদি বলি, আর্থিক দিক থেকে মাসটা খুব একটা ডিস্টার্ব নেই, আগের থেকে অনেকটাই বেটার। কিছু কিছুভাবে আপনারা নিজের জায়গাটা আবার পুনরুদ্ধার করে নিতে পারছেন। অনেকের যাদের ডেফিসিট পড়েছিল, যাদের প্রবলেম তৈরি হয়েছিল, ফিনান্সিয়াল দিক থেকে ক্রাইসিস তৈরি হয়েছিল বা বড় কোনো টাকা পয়সা আটকে গিয়ে সমস্যা তৈরি হয়েছিল, তারা কিন্তু এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি আপনাদের টাকা পয়সা জায়গাটা অনেকটাই স্থিতিশীল অবস্থায় আসছে। যত দিন যাবে ততটাই কিন্তু আরও বেটারমেন্ট আপনারা ফিনান্সিয়াল দিক থেকে দেখতে পারবেন। আগের থেকে অনেকটাই বেটার আপনারা কিন্তু ফিনান্সিয়াল দিক থেকে পাবেন। ওভারঅল মিথুন রাশির এক তো দশমভাবে পঞ্চগ্রহী যোগ এবং চতুর্থ দৃষ্টি, নতুন কোনো প্রপার্টি লাভ আপনাদের হতে পারে। কর্মে হঠাৎ কোনো অপরচুনিটি আপনাদের আসতে পারে, সেই জায়গাগুলো ভালো দেখতে পাওয়া যাচ্ছে।
সেদিক থেকে ভালো। এই মাসে কিছু আটকে থাকা কাজ হয়তো অনেক দিন ধরে চেষ্টা করছেন, সেই কাজ আপনাদের বেরিয়ে যেতে পারে। নির্ভর করে আপনার কী গ্রহের দশা চলছে, কী গ্রহের অন্তর্দশা চলছে, তারপর অনেকটা নির্ভর করে যে আপনারা কতটা বেটার ফল পেতে পারেন, কতটা। যদি অশুভ দেখা যায় দুটোই অশুভ গ্রহের দশা চলছে, তাহলে অতটা বেটার ফল কিন্তু আসতে চায় না। আবার যদি দেখা যায় শুভ গ্রহের দশা চলছে, তাহলে এই গোচরগুলো অনেকটাই বেটার ফল দিয়ে যায়। সেটা নির্ভর করে আপনাদের কী গ্রহের দশা চলছে, কী অন্তর্দশা, কী প্রত্যন্তদশা চলছে তার উপরে। মৃগশিরা নক্ষত্রের ক্ষেত্রে আপনাদের এই মাসে ল্যান্ড প্রপার্টি থেকে লাভ হওয়ার সম্ভাবনা বাড়বে। বিবাহের নতুন যোগাযোগ করার জন্য ভালো। ব্যবসায় যথেষ্ট লাভ আপনারা কিন্তু এই মাসে দেখতে পারবেন। কোনো বন্ধুর সাপোর্টে কোনো বড় কাজ আপনাদের কিন্তু বেরিয়ে যেতে পারে। বাড়ি গাড়ি নিয়ে কোনো আইনি ঝামেলা বা কোনো ডকুমেন্টারি প্রবলেম চলছিল, সেখান থেকে কিন্তু আপনারা এই মাসে পজিটিভ ফল পাবেন। সেই জায়গাগুলো কিন্তু ভালো। কিছু আর্থিক লাভ এই মাসে আপনাদের হওয়ার মতো জায়গা আছে। একাধিকবার অর্থ আসার সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। অর্থাৎ মৃগশিরা নক্ষত্রের ক্ষেত্রে এই মাসটা কিন্তু ভালো ফল দেবে। বিদেশ যাত্রার কিছু অপরচুনিটি আপনাদের দেখতে পাওয়া যাচ্ছে। আদ্রা নক্ষত্রের ক্ষেত্রে আপনাদের কিছু জব প্লেসমেন্ট হতে পারে। নতুন কোনো জায়গায় বদলির খবর আপনারা এই মাসে পেতে পারেন। হঠাৎ করে কোনো টাকা পয়সা শেয়ার লটারি ফাটকা থেকে লাভ হতে পারে, সেই জায়গাটা ভালো দেখতে পাওয়া যাচ্ছে। বাড়িতে কোনো অনুষ্ঠান বা কোনো পারিবারিক অনুষ্ঠান হওয়ার জন্য আপনাদের কিছু খরচের প্রবণতা বাড়তে পারে। বাড়িতে কোনো জিনিসপত্র চুরি হওয়া বা খারাপ হওয়া, এই জায়গা থেকে একটু সাবধানতা অবলম্বন করবেন। অফিসে কলিগদের সঙ্গে একটু ভুল বোঝাবুঝি বাড়তে পারে। আইনি ঝামেলা থাকলে নিজেদের দূরে রাখার চেষ্টা করুন। কর্মে যারা বদলি করতে চাচ্ছেন তাদের জন্য শুভ সময়, সেদিক থেকে ভালো ফল পাবেন। হঠাৎ কোনো অ্যাচিভমেন্ট কর্মের দিক থেকে আসতে পারে। পুনর্বসু নক্ষত্রের ক্ষেত্রে আপনাদের এই মাসে বাড়ি গাড়ি সংক্রান্ত কিছু কাজ এগোবে। অবশ্যই কোনো ধার্মিক ক্রিয়াকলাপ এ মাসে আপনাদের দেখতে পাওয়া যাচ্ছে। কর্মে সূত্রে বিদেশ যাত্রা সম্ভাবনা আপনাদের বাড়বে, সেই জায়গাটা ভালো। আপনাদের প্রতিযোগিতায় জয়লাভ করতে পারেন। কোনো আইনি দিক থেকে জয়লাভ হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। পার্টনারশিপ ব্যবসায় লাভ দেখতে পাওয়া যাবে। পার্টনারে কোনো ফিনান্সিয়াল গেন এ মাসে আপনাদের হতে পারে, সেই জায়গাগুলো কিন্তু ভালো। পৈতৃক সম্পত্তি থেকে কিছু লাভ বা দীর্ঘদিন কোনো আইনি ঝামেলা চলছে পৈতৃক সম্পত্তি নিয়ে, তার একটা মীমাংসা কিন্তু আপনাদের হয়ে যেতে পারে। অবশ্যই পড়াশোনার ক্ষেত্রে আপনাদের আগ্রহ বৃদ্ধি পাবে। পড়াশোনায় শুভ ফল পাওয়ার জায়গা আপনাদের দেখতে পাওয়া যাচ্ছে, সেই জায়গাটা ভালো। কোথাও অ্যাডমিশান নিতে চাইছেন সেই জায়গায় কিন্তু আপনারা কৃতকার্যতা লাভ করতে পারবেন। কোনো জায়গায় নতুন কিছু কোর্স আপনারা করতে চাইছেন, শিখতে চাইছেন, এই মাসে সেই সুযোগটা আপনাদের চলে আসতে পারে, সেই দিক থেকে আপনারা ভালো ফল পাবেন। ওভারঅল তিনটে নক্ষত্র নিয়ে বলার চেষ্টা করলাম, আশা করি বুঝতে পেরেছেন। যদি প্রোগ্রামটি ভালো লাগে লাইক ও শেয়ার প্লিজ করে দেবেন, প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আজকের মতো নমস্কার।